স্বাস্থ্য এবং রূপচর্চায় মধুর উপকারিতা ও ব্যবহার। আমরা জানি প্রাচীনকাল থেকে মধু রূপচর্চার কাজে ব্যবহৃত হয়ে আসছে। মধু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। রান্না থেকে শুরু করে ওজন কমাতে লেবুর রসের সাথে মধুর উপকারিতা রয়েছে। বিভিন্ন রূপচর্চার পণ্যতে এটি ব্যবহার হয়। এছাড়াও স্বাস্থ্য এবং চুলের জন্য মধু অত্যন্ত কার্যকর। মধুতে রয়েছে খাদ্যগুণ যা আমাদের শরীরের জন্য খুবই জরুরি। আজকের এই নিবন্ধে জেনে নেওয়া যাক মধুর উপকারিতা ও নানাবিধ ব্যবহার সম্পর্কে। আমরা জানি প্রাচীনকাল থেকে মধু রূপচর্চার কাজে ব্যবহৃত হয়ে আসছে। মধু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। রান্না থেকে শুরু করে ওজন কমাতে লেবুর রসের সাথে মধুর উপকারিতা রয়েছে। বিভিন্ন রূপচর্চার পণ্যতে এটি ব্যবহার হয়। এছাড়াও স্বাস্থ্য এবং চুলের জন্য মধু অত্যন্ত কার্যকর। মধুতে রয়েছে খাদ্যগুণ যা আমাদের শরীরের জন্য খুবই জরুরি। আজকের এই নিবন্ধে জেনে নেওয়া যাক মধুর উপকারিতা ও নানাবিধ ব্যবহার সম্পর্কে। মধুতে রয়েছে অনেক পুষ্টিগুণ যা প্রাচীন কাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। চিনির স্বরূপ মিষ্টি এই তরল স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি পরিশোধিত চিনির বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। বছরের পর বছর ধরে মধু বেশ কিছু স্বাস্থ্য সুবিধা প্রদান করে চলেছে যা আয়ুর্বেদেও বিদ্যমান। মধুর পুষ্টিগুণ ক্যালরি, দস্তা, লোহা, potassium, magnesium, calcium, sodium, vitamin C, vitamin B, glucose, fructose, folate, pantothenic acid, riboflavin, niacin. মধুর পুষ্টিগুণের উপকারিতা, Nutritional benefits of honey. Calorie আমাদের দেহে শক্তির যোগান দেয়। দস্তার উপকারিতা ঠান্ডা ভাইরাস প্রতিরোধ করে এবং ইমিউনিটি সিস্টেম ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। লোহা অ্যানিমিয়া রোগের জন্য উপকারী এবং রোগ প্রতিরোধক শক্তি বৃদ্ধি করে। পটাশিয়াম রক্তচাপ সঠিকভাবে বজায় থাকে এবং এটি পেশি শক্তিশালী করে। ম্যাগনেসিয়াম সুগারের রোগীদের জন্য উপকারী এবং হাড় মজবুত রাখে। ক্যালসিয়াম শরীরের হাড় এবং দাঁত মজবুত করতে সহায়তা করে। সোডিয়াম মস্তিষ্কের কাজ, রক্ত, হৃদয় ইত্যাদির জন্য উপকারী। ভিটামিন সি হাড় ও দাঁত মজবুত রাখে এবং ঠান্ডার হাত থেকে রক্ষা করে ও ত্বকের জন্য উপকারী। ভিটামিন বি ছয় অ্যানিমিয়া রোগের জন্য উপকারী এবং চোখের জন্য উপকারী। গ্লুকোজ বদহজম এবং কোলেস্টেরল এবং কার্ডিওভাস্কুলার রোগ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং আমাদের শরীরে শক্তির উৎস হল গ্লুকোজ। ফ্রুক্টোজ গ্লুকোজের মতোই শরীরের এনার্জি দেয় এবং শর্করার পরিমাণ বৃদ্ধি করে। ফোলেট লাল রক্তকোষ গঠনে সহায়তা করে, কানের জন্য উপকারী। প্যান্টোথেনিক অ্যাসিড স্নায়ুতন্ত্রের সঠিকভাবে কাজ করতে সহায়তা করে এবং মনকে ফিট রাখে।
রিবোফ্লাভিন দৃষ্টিশক্তি এবং মস্তিষ্কের জন্য উপকারী। নিয়াসিন কোলেস্টেরল স্তর ঠিক রাখে এবং মানসিক স্বাস্থ্য ফিট রাখে। মধুর উপকারিতা ও ব্যবহার। এক, রক্তচাপ নিয়ন্ত্রণ। উচ্চ রক্তচাপের কারণে শরীর আরও অনেক রোগে আক্রান্ত হয়, তাই রক্তচাপ ঠিক রাখা খুব জরুরি। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা মধু সেবন করতে পারেন। মধুর ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি পাওয়া যায়, যা রক্তচাপ সংশোধন করতে কাজ করে। দুই, ট্রাইগ্লিসারাইডের মাত্রা সঠিক রাখে। আপনার শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা সঠিক না থাকলে ডায়াবেটিস দুই হওয়ার ঝুঁকি থাকে। অতএব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তার স্তরটি ঠিক রাখা। তাই এই স্তরটি শরীরে সঠিক মাত্রায় বজায় রাখতে হলে চিনির পরিবর্তে মধু খাওয়া শুরু করতে হবে। তিন, কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখে। কোলেস্টেরলের মাত্রা বেশি থাকায় এটি সরাসরি হার্টকে প্রভাবিত করে, তাই দেহে এর মাত্রা ঠিক রাখা অত্যন্ত জরুরি। মধুর ভিতরে থাকা ভিটামিনগুলি কোলেস্টেরলকে ঠিক রাখতে সহায়তা করে, তাই যারা এই রোগে ভুগছেন তাদের মধু খাওয়া উচিত। চার, হার্টের জন্য উপকারী। মধু খেলে হার্ট স্বাস্থ্যকর রাখা যায়, কারণ এর ভিতরে অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি পাওয়া যায় যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের উচিত এটি তাদের ডায়েটে যুক্ত করা। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মধুতে রয়েছে দস্তা এবং লোহার মতো খনিজ পদার্থ যা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। সুতরাং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তারা তাদের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এটি ব্যবহার করতে পারেন। ছয়, ওজন কমাতে সাহায্য করে। দ্রুত ওজন কমাতে চান? প্রতিদিন খালি পেটে গরম জলে লেবু ও মধু মিশিয়ে খেলে ওজন কমবে খুব তাড়াতাড়ি। মধু প্রাকৃতিক শক্তির একটি চমৎকার উৎস হিসেবে পরিচিত, কারণ এতে উপস্থিত প্রাকৃতিক অপ্রক্রিয়াজাত চিনি সরাসরি রক্তপ্রবাহে প্রবেশ করে, এর ফলে দ্রুত শক্তি বৃদ্ধি পায়। ফলে মধু মেশানো এই পানীয় ওয়ার্কআউটের জন্য একটি বিস্ময়ের মতো কাজ করে। সাত, কাশি নিরাময়ে সাহায্য করে। শুষ্ক কাশির পাশাপাশি ভেজা কাশির জন্য মধু অন্যতম সেরা ঘরোয়া প্রতিকার হিসেবে পরিচিত। প্রতিদিন এক টেবিল চামচ মধু খেলে গলায় জ্বালাপোড়া কম হয়। মধু হল কাশির জন্য প্রাকৃতিক ঘরোয়া প্রতিকার, বিশেষ করে বাচ্চাদের জন্য, কারণ এটি রাতের কাশি উপশম করতে সাহায্য করে, সঠিক ঘুমের অনুমতি দেয়। আট, ক্ষত নিরাময়ে সাহায্য করে। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে ক্ষত সারাতে মধু ব্যবহার করা হয়। ত্বকের যে কোনো আঘাতের পর আপনার ত্বকে থাকা ব্যাকটেরিয়া সংক্রমিত হতে পারে। মধু এই ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। নয়, হজমে সাহায্য করে। মধু হজমের সমস্ত ধরনের সমস্যা সমাধানের একটি ঘরোয়া প্রাকৃতিক উপায়।
হজম সংক্রান্ত সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, বমিভাব, ডায়রিয়ার চিকিৎসার ক্ষেত্রে গরম জলে মধু মেশানো পানীয় ওষুধের মতো কাজ করে এবং শরীরের সমস্ত টক্সিন দূর করে। এছাড়াও মধু দেহে মেটাবলিজম রেট বাড়ায়। এক শূন্য অনিদ্রা দূর করতে সাহায্য করে। রাতে ঘুম না আসা বা বারে বারে ঘুম ভেঙে যাওয়াটাকেই সাধারণত অনিদ্রা বলা হয়, যার ফলে ঝিমুনি ভাব, কাজে মনোযোগ না দিতে পারা, মেজাজ খিটখিটে থাকা ইত্যাদি নানা উপসর্গ দেখা দিতে পারে। অনিদ্রা দূর করতে রাতে শোবার আগে এক গ্লাস দুধে মধু দিয়ে খেলে খুব সহজেই অনিদ্রা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ত্বকের উপকারিতা। আমাদের ত্বকের সৌন্দর্য বজায় রাখতে মধু অসাধারণ উপাদান। ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এটি খুব কার্যকরী। মুখের দাগ কমায়, ত্বকের ময়েশ্চারাইজার, ব্রণ চিকিৎসা, ত্বকের ছিদ্র দূর করতে, ত্বক পরিষ্কার করতে। চুলের উপকারিতা। চুল নরম ও উজ্জ্বল রাখে, চুলের ক্ষতি রোধ করে।